কোনো রকম টাচ করা ছাড়াই এভাবে আপনিও আপনার স্মার্টফোনের ইউটিউব, ইনস্টাগ্রাম অ্যান্ড আরও অনেক অ্যাপ্লিকেশন জাস্ট আঙুলের ইশারায় কন্ট্রোল করতে পারবেন। নো, এমনটা না যে তার জন্য আপনাকে স্পেসিফিক কোনো একটি কোম্পানিরই মোবাইল কিনতে হবে যেটিতে আগে থেকে এ ধরনের ফিচার্স দেওয়া আছে। না, বরং সব ধরনের android ডিভাইসেই এই ফিচার্সটি এনজয় করতে পারবেন শুধুমাত্র একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করার মাধ্যমে। সো ফ্রেন্ডস, আমি শাহানুর, আপনারা দেখছেন Digital Sahanur Tech. Digital Sahanur YouTube channel এবং ফেসবুক পেজ, এই দুটি আমার নতুন ক্রিয়েট করা এবং এই চ্যানেল বা এই পেজের এটি আমার ফার্স্ট ভিডিও। তাই বন্ধুরা, যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করুন, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। spatial touch, যে অ্যাপটি থেকে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলদের কাছে দেখাবেন আপনার আঙুলের জাদু, ম্যাজিক। ইশারায় স্ক্রল করবেন রিলস ভিডিও, যেটি দেখে আপনার বন্ধুরা চমকে উঠবে এবং আঙুল কেটে খোঁজার চেষ্টা করবে আপনার আঙুলের ভেতর কোনো মেশিন বসানো আছে কিনা। Wait wait wait, it's just jokes apart. আজকাল সকলে হয়তো জানে টেকনোলজি কতটা এগিয়ে চলেছে। এই অ্যাপটি বিল্ড করেছে ভিটাচ কোম্পানি, যেটি রিপাবলিক কোরিয়া দেশের একটি কোম্পানি। অ্যাপটি ইনস্টল করার জন্য প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন, দেন সার্চ করবেন spatial touch. এবার এখানে আপনাদের বলে রাখি, ম্যাক্সিমাম ইন্ডিয়ান অ্যান্ড বাংলাদেশি ইউজারদের ফোনে প্লে স্টোরে এই অ্যাপটি শো করবে না। যাদের প্লে স্টোরে অ্যাপটি শো করবে তারা ইনস্টল করে নেবেন, অ্যান্ড যাদের প্লে স্টোরে শো করবে না তারা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন spatial touch. দেখবেন প্রথমে প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করার কথা বলা হচ্ছে। এবার আপনি ইনস্টলে ক্লিক করবেন, বাট তারপরে দেখবেন দেখাবে this app is not compatible with your device. মোদ্দা কথা, প্লে স্টোর থেকে অ্যাপটি আপনি ইনস্টল করতে পারবেন না। এটি ডাউনলোড করতে গেলে আপনাকে প্লে স্টোরের মতো অন্য একটি অ্যাপ স্টোর আগে ডাউনলোড করতে হবে, যে স্টোর থেকে আপনি পরবর্তীতে spatial touch অ্যাপটি ইনস্টল করবেন। তার জন্য প্রথমেই গুগল ক্রোমে সার্চ করবেন up to down APK download, then up to down app store সাইটটিতে click করবেন, দেন নিচে ডাউনলোড বাটনে ক্লিক করবেন, ডাউনলোড এনিওয়ে করবেন, দেন ডাউনলোড হয়ে গেলে ফাইলটি ওপেন করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। ওপেন করবেন, allow access to manage file permission দিয়ে দেবেন, দেন নিচে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এবার নেক্সট করে আপনার একটি গুগল অ্যাকাউন্ট অর্থাৎ জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এবার দেখবেন প্লে স্টোরের মতো একটি অ্যাপ স্টোর ওপেন হয়ে গিয়েছে। এবার আপনি ওপরে সার্চ করবেন spatial touch লিখে, অ্যান্ড ফার্স্ট যে অ্যাপ্লিকেশনটি আসবে সেটিকে আপনি ইনস্টল করে নেবেন। দেখবেন ইনস্টল করার পূর্বে সেটিংস থেকে একটি পারমিশন চাইবে, ওটি অ্যালাউ করে দেবেন। দেন অ্যাপটি ওপেন করবেন এবং আমি যেভাবে যে অপশানগুলিতে ক্লিক করে এগিয়ে যাচ্ছি আপনারাও সেম অপশানগুলিতে ক্লিক করবেন। নেক্সট করবেন, অ্যাক্সেসিবিলিটি ক্লিক করবেন, নিচের দিকে গিয়ে স্পেশাল টাচ অপশানটি এনেবেল করে দেবেন। এবার এই সেটিংসে আপনি যত ক্লিয়ারলি ফিঙ্গার মুভমেন্টগুলি দেখাবেন, পরবর্তীতে স্ক্রল করার সময় ইজিলি আপনার আঙুলের ইশারা কাজ করবে। তাই এই স্টেপগুলি খুব সুন্দর করে কমপ্লিট করবেন। প্রথমে ডান হাতের সব আঙুলটি সুন্দর করে মুঠি করে 2 নম্বর আঙুলটিকে 10 সেকেন্ড এভাবে স্থিরভাবে ধরে রাখবেন। দেখবেন আপনার আঙুল ঠিকভাবে ধরা হলে নিচে আঙুলের নিচে গ্রিন শেপ শো হবে। ফার্স্ট স্টেপ কমপ্লিট হলে অটোমেটিকলি সেকেন্ড স্টেপ চলে আসবে। এবার হাতটি ওইভাবে থাকা অবস্থাতেই স্পেসিফিক আঙুলটিকে এইভাবে ওঠানামা করবেন। দেন থার্ড স্টেপ একইভাবে এখানে দুটি আঙুল প্রথমে ঠিক এইভাবে স্থির ধরে রাখবেন কিছুক্ষণ, তারপর এইভাবে ওঠানামা করবেন। এবার সব স্টেপগুলি কমপ্লিট হয়ে যাবে। দেন এনেবেল স্পেশাল টাচে ক্লিক করে এটি এনেবেল করবেন। অবশেষে এত বকবক করার পর সেই ম্যাজিক, সেই জাদু দেখার পালা, এক্সপেরিমেন্ট করার পালা। তার আগে আপনাদের বলে রাখি, এখানে যেই যেই অ্যাপগুলি শো করছে শুধুমাত্র সেই সেই অ্যাপসগুলিতে স্ক্রল করার ক্ষেত্রে আপনার জাদু এবং আপনার ম্যাজিক কার্যকরী হবে। এবার এই অ্যাপটি মিনিমাইজ করে আমরা ওপেন করে নেব ইউটিউব। এবার যেভাবে ডান হাতের স্পেসিফিক আঙুল নাড়িয়ে সেটিংস করেছিলাম, সেই আঙুলটি ফ্রন্ট ক্যামেরাকে লক্ষ্য করে এভাবে নড়ালে ভিডিও স্ক্রল ডাউন হতে থাকবে। অ্যান্ড একইভাবে দুইটি আঙুল একসাথে নাড়ালে স্ক্রল আপ হতে থাকবে। আর যদি আপনি ভিডিওটি পজ করতে চান, সেক্ষেত্রে ফার্স্ট দুটি আঙুলকে এভাবে স্থির রেখে আস্তে আস্তে মুঠি করবেন। দেখতে পাবেন অনেকগুলি অপশন আসবে। মুঠি থাকা অবস্থায় ডান দিকে মুভ করবেন এবং পাঞ্চ করার মতো করে সামনের দিকে পাঞ্চ করবেন, তাহলে ভিডিও পজ হয়ে যাবে। ঠিক একইভাবে ভিডিও অন করার ক্ষেত্রেও সেমভাবে আস্তে আস্তে মুঠি করবেন, দেন ডান দিকে মুভ করবেন, পাঞ্চ করবেন, ভিডিও অন হয়ে যাবে। আবারও সেমভাবে এবার বাম দিকে মুভ করে পাঞ্চ করার মতো করলে ভিডিওটি লাইক দেওয়া হয়ে যাবে। এইভাবে অ্যাপটি ইনস্টল করার পর প্র্যাকটিক্যালি সেটিংগুলি সম্বন্ধে আরও ভালোভাবে জেনে নেবেন, তাহলে আরও ভালো এনজয় করতে পারবেন, সাথে সাথে বন্ধুদের চমক দেখাতে পারবেন। So first download up to down app store, then install spatial touch and enjoy the application.